সম্পদ একটা পানিশমেন্ট, সম্পদ মানুষের জন্য একটা পানিশমেন্ট যদি এটার ওয়েল গভর্নেন্স বা ওয়েল ম্যানেজমেন্ট যদি না হয়। সম্পদের কারণে আপনি ঘুমাতে পারবেন না, আপনার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ হবে, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ হবে, আপনার বিরুদ্ধে বিভিন্ন লোকেরা তখন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত তৈরি করা শুরু করে দেবে যদি আপনার সম্পদ হয়। আমি এরকম বহু লোকের জানি, ধনী লোক, তারা এলাকায় যেতে পারে না। আমি এমন বহু লোকের জানি এলাকায় যেতে পারে না, এলাকায় গেলে লোকেরা তাদেরকে কি করবে? আক্রমণ করবে, এবং এই কারণে তারা যেতে পারছে না। অথবা এমন অনেক লোক আছে এলাকায় ভয় যেতে পারে না, কারণ এলাকায় গেলে গরিব দুঃখেরা তাদেরকে চারিদিক থেকে এমন ঘিরে ফেলবে, হতে পারে যে সে সেখানে মারাও যেতে পারে। এমন বহু লোক আছে। সম্পদ অনেক সময় পানিশমেন্ট যদি এটার ওয়েল গভর্নেন্স না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথা বলেন এবং বললেন যে এদের একদল লোক তারা প্রচুর পরিমাণ চ্যারিটি করে, কিন্তু আল্লাহ তাআলা তাদের চ্যারিটি কবুল করবেন না, গ্রহণ করবেন না। বহু লোক বহু দান সাদাকা করে, কিন্তু এই সকল দান সাদাকা তার দুনিয়ার কোনো কাজে আসবে না, আখিরাতের কাজে আসবে না। দুনিয়ার কোনো কাজে আসতে পারে, যেমন তার পপুলারিটি বাড়বে, লোকেরা বলবে তাকে দানশীল, কিন্তু আখিরাতে কোনো কাজে আসবে না। আমি আল্লাহ সন্তুষ্টির জন্য এখানে এসেছি। যদি আপনার চিন্তা এটা থাকে তাহলে কেউ আপনাকে কোনোদিন বিট্রে করতে পারবে না, ডিসিভ করতে পারবে না, ধোকায় ফেলতে পারবে না, কনফিউজ করতে পারবে না। আপনি তখন কখনোই ডিমোটিভেটেড হবেন না, because you work it for Allah. মায়েরা যদি রান্না করার সময় চিন্তা করে আমি রান্না করছি, যারা খাবে তারা খাওয়ার পর আমার জন্য দোয়া করবে, এটা আমার জন্য একটা সওয়াবের কাজ, তাহলে ও মা কি কোনোদিন বিরক্ত হবে না রান্না করতে গিয়ে? সে তো মনে করো আমি নামাজ পড়লে যেরকম সওয়াব হবে, রান্না করলে তোর সওয়াব হবে, অতএব নামাজ যেরকম আমার বিরক্ত নেই, রান্নাতেও বিরক্ত নেই। তিনি তো এটা চিন্তা করবেন না। করছেন, you know what is your vision, what is your mission, what is your destination. আপনি জানেন কেন আপনি পৃথিবীতে আছেন, কেন আপনি কাজ করছেন। ভাই গরু ছাগলের মতো হয়ে লাভ নেই তো, ওগুলো খায় দায় ফুর্তি করে, আপনিও একই টাইপ, লাভ কি? What is the difference between us and the animals? আমাদের মাঝে অন্যদের মধ্যে পার্থক্য কি? আপনার জীবনের লক্ষ্য কি, উদ্দেশ্য কি? আপনি কেন বেঁচে আছেন? না আপনি এরপরে মারা গেলে এরপরে কি হবে? আপনি মরে গেলে তারপরে হবে কি? কবরে কি হবে? ওই অন্ধকার কবরে থাকতে হবে। আপনি মনে করেন না যে আপনি খুবই শক্তিশালী, ওইখানে ফেরেশতারা আপনাকে মাফ করে দেবে, অথবা ফেরেশতারার সাথে কুস্তি করে আপনি জিতে যাবেন, মনে করার কোনো কারণ নেই। ওখানে পিঁপড়াও আপনাকে এসে কামড়াবে। আপনার শরীরের এই যে শরীর যখন যার জন্য আপনি এত কষ্ট ইয়ে করছেন, টেনশন করতেছেন, ওগুলো তো প্রথমেই পচা শুরু হয়ে যাবে। যে কারণে জীবনটাকে মিনিংফুল করতে হবে, প্রত্যেকটা সেকেন্ডকে মিনিংফুল করতে হবে। মনে করতে হবে যে আমি this last minute I am living, এটা আমার সর্বশেষ সময়, আমি বেঁচে আছি, আমি কিছুক্ষণ পরেও মারা যেতে পারি। প্রস্তুত থাকা এবং প্রত্যেকটা কাজ আল্লাহর উদ্দেশ্যে, ডিভাইন প্লেজার, আল্লাহ সন্তুষ্টির জন্য প্রত্যেকটা কাজ করা। Whatever you do, you do it for Allah. যা করছেন আল্লাহর জন্য করছেন। আপনার যদি নিয়ত থাকে আমি এটা করলে স্যালারি পাবো, তাহলে এই কাজ এটা আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। যে আমি এটা করছি, আমি তাহলে স্যালারি পাবো, তাহলে আপনি কোনোদিনই মোটিভেটেড থাকবেন না। আমি কাজ করছি, এটার এগেনস্টে আমি বেনিফিট পাবো, সেটা তো আমি পাবোই লজিক্যালি, কিন্তু I am doing it for Allah, আমি আল্লাহর জন্য করছি এটা। ওয়ামিনহুম মান ইয়ালমিজুকা ফিস সাদাকাত, লোকজনের মধ্যে একজন একদল থাকতো, তারা অন্যদিকে তারা তুচ্ছতা ছিল, ও ও তো কম দেয়, আমি তার চেয়ে বেশি দিই। আপনি বেশি দিচ্ছেন, আপনি ফকিরের একশো টাকা দিচ্ছেন, এই কারণে আপনি মানে হাব ভাব আপনার অন্যরকম। আরেকজন কেন কম দিল, পেটে তুমি এত কম দাও কেন? আপনি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আপনি মন জানেনও না, তাই তিনি দিয়েছেন এখলাসের কারণে, আর আপনি দিয়েছেন মানুষকে দেখানোর জন্য। যারা গরিব সাহাবী তাদেরকে অন্যরা তুচ্ছ তাচ্ছিল্য করতো, কই ওয়ার ফান্ডে তো ওরা খুব বেশি টাকা দেয় না, চ্যারিটি ওরা খুব বেশি করে না, যাকাত ওরা খুব কম দিচ্ছে। এটা কেউ কেউ এরকম মানে একটু ইয়ে দৃষ্টিতে দেখতো। আপনি জানেন না তবুকের যুদ্ধে কি হয়েছিল? তবুকের যুদ্ধে কি হয়েছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি নিয়ে এসেছে? কয়টা পাতিলই তো নিয়ে এসেছে, আর কিছু না। আর ওমর রাদিয়াল্লাহু কি করেছেন? তার সম্পদের অর্ধেক দিয়ে দিয়েছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আবু বকর আপনি বাসায় কি রেখে আসছেন? বলে আমি আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কিছুই রেখে আসিনি, সব নিয়ে এসেছি। ওমর রাদিয়াল্লাহু বললেন, মা সাবাকতু আবা বাকার আবাদান, আমি আর আবু বকরের জীবনে কোনোদিন পরাজিত করার চিন্তা করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের আগে বলেছেন, সকলের আমার প্রতি, ইসলামের প্রতি যত অবদান আছে সব কিছু আমি পরিশোধ করতে পেরেছি, কিন্তু একজনেরটা আমি পরিশোধ করতে পারি নাই, এবং সেটা আল্লাহ করবেন। তিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা কেবল হার্ট দিয়ে, এটা কেবলমাত্র হার্ট দিয়ে, হার্ট অন্তর দিয়ে। অন্তরের ইবাদত সবচেয়ে বড় ইবাদত, জানেন তো আপনারা? শরীরের ইবাদতের চেয়ে অন্তরের ইবাদত কি সবচেয়ে বড় ইবাদত। আপনি কি হাদিসটা শুনছেন জীবনে কোনোদিন? ইন্নামাল আমালু বিন্নিয়াত শুনছেন কোনোদিন? মানে কি ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে কি? হ্যাঁ, নিয়তের উপর ভিত্তি করে মানুষ তাদের আমলের সওয়াব পাবে। নিয়ত কি? নিয়ত। আপনি এখানে কাজ করলে ইবাদত হবে, মসজিদে নামাজ পড়লে ইবাদত হবে, not necessarily. ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ পড়লে ধ্বংস, নামাজ পড়লে ধ্বংস। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওই ইয়া আইয়ুহাল্লাযিনা লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়ান নাস। হে লোকেরা, তোমরা দান সাদাকা করলে এগুলো ধ্বংস হয়ে যেতে পারে, তোমাদের দান সাদাকাগুলো তোমরা ধ্বংস করে দিও না, এটা তোমাদের জন্য জাহান্নামের কারণ হতে পারে। প্রিয় ভাইরা, ইখলাস, অন্তর দিয়ে ইবাদত করা, অন্তরের ইবাদত শ্রেষ্ঠতম ইবাদত। আল্লাহ তাআলা আপনার অন্তরের দিকে তাকান, আপনার চেহারার দিকে তাকান না। আপনার চেহারা নিশ্চয়ই প্রিন্সেস বা প্রিন্সের মতো না, হইলেও তাতে কি যায়? কত প্রিন্স কবরের মধ্যে শুয়ে আছে পৃথিবী জুড়ে, কত প্রিন্স এন্ড প্রিন্সেস কবরে শুয়ে আছে, কত প্রিন্স এবং প্রিন্সেস এখন তাদের চেহারার দিকে তাকানো যায় না, কারণ বুড়ো হয়ে গেছে।
এগুলো কিছুই না। It doesn't matter in the way of in the judgment of Allah. It doesn't weigh anything in the way in the analysis of Allah, in the assessment of Allah. Mohammad ইয়ে যখন এই দেশে এসেছিল ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি, তখন তার সাথে কয়জন ছিল? হ্যাঁ, সতেরো জন বা আঠারো জন, তাই না? কয়জন ছিল? বারো জন ছিল। আচ্ছা, আর আরেকটু বেশি ছিল, সতেরো আঠারো জন বা বারো জন যদি হয়, তাহলে আপনার আড়াইশো জন, এ তো পুরো অঞ্চল দখল করে ফেলছে। তাহলে আপনাদের পৃথিবী দখল করে নেওয়া উচিত, কিন্তু ওই স্পিরিটটা থাকা লাগবে। মনে করেন না ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এটা মনে রাখবেন। এটার জন্য আপনার ছাড় পাবেন না। ছাড় পাওয়ার এটা এটা দুনিয়া না, ওটা ওটা আখিরাত যেখানে বিচার হবে, ওইটা পারফেক্ট ওয়ার্ল্ড। এখানে অনেক ইমপারফেকশন আছে, এখানে অনেকেই অনেক কিছু জানে, এখানে মিথ্যা কথা বলা যায়, কিন্তু আল্লাহর সামনে কি করবেন? তিনি সব কিছু জানেন, ফেরেশতারা সব লেখা রাখতেছে, ভিডিও রেকর্ড, অস্বীকার করার কোনো উপায় নাই। আপনি অস্বীকার করবেন, এই দেখো তুমি করছো, তখন কি করবেন? সিসিটিভি বসানো আছে আল্লাহর পক্ষ থেকে, এগুলো সব রেকর্ড করছে। আপনি রুমে বসে আছেন, আপনার এসির প্রয়োজন নাই, কিন্তু আপনি এসি চালিয়ে বসে আছেন, আপনাকে রক্ষা করতে হবে। আপনি একটু কষ্ট করেছেন, হয়তো একটু গরমের মধ্যে আপনি আছেন, কিন্তু আপনি এটাকে রক্ষা করেছেন, আল্লাহ তাআলা অতটুকুই দেখেন। দেখো ওর অন্তরটা কি পরিচ্ছন্ন, দেখো সে মানুষের সম্পদ, মুসলমানদের সম্পদ রক্ষা করার জন্য সে কি তার আগ্রহ, এটুকুই কিন্তু আপনাকে বাঁচিয়ে দিতে পারে। দিনদার লোকদের চরিত্র এরকম, যারা দিনকে ভালোবাসে এরকম দু একটা জায়গায় দেখেন, তার সাথে উঠা বসা করে দেখবেন, তারা চিন্তা করে না এটা মুসলমানদের প্রপার্টি, আমি এটা কেমনে নষ্ট করি, আমার না। এ কারণে আপনি আপনার মতো করে ব্যবহার করতেই পারেন, আপনাকে এটাকে অবশ্যই রক্ষা করা লাগবে। এটা আল হাফেজ, আল আমিলিনা আলাইহা, আল কাতিব, যিনি লেখেন, লেখা এর কাজ, যেমন অ্যাকাউন্টিং এর কথা বলছি, অথবা আপনারা যারা প্রজেক্টে বিভিন্ন জায়গায় কাজ করছেন, আপনারা কিন্তু লেখা কাজ করছেন, কাকে কতটুকু দিচ্ছেন, কার কাছ থেকে কতটুকু নিচ্ছেন, ইত্যকার ইত্যকার, proper documentation is very important. আপনার অনু আপনার অবহেলায় যদি সামান্যতম ডকুমেন্টেশনে কোনো প্রবলেম হয়, তাহলে এর কাছে এর কারণে আপনাকে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। একজন মুসলমান প্রতিদিন ইঞ্চি ইঞ্চি করে আল্লাহর সামনে এগিয়ে যায়। একজন মুসলমান প্রতিদিন স্কিল ডেভেলপ করে। একজন মুসলমান প্রতিদিন আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। একজন মুসলমান দুই দিন এক সমান কখনোই যায় না। মান ইস্তাওয়া ইয়াউমাহু ফাহুয়া মাগবুনুন, যেই যেই ব্যক্তির দুই দিন এক সমান, গতকাল সে যা করছে আজকেও ততটুকুই করে, তার চেয়ে একটু বেশি করে না, ও তো প্রতারিত, ও তো ক্ষতিগ্রস্ত, ও তো মাগবুন, ও বিপর্যস্ত। কারণ সবাই ডেভেলপ করছে, দুনিয়াওয়ালারা ডেভেলপ করছে, আর আখেরাতওয়ালারা ডেভেলপ করে না। কেমন কথা হলো? তাহলে এই আখেরাতওয়ালাদেরকে দিয়ে কাজ হবে। এবং এই কারণে দুইশো কোটি মুসলমান সারা বিশ্বে মাইর খাইতেছি।
কারণ আপনারাই, আমরাই কেবল অমুকের দোষ তমকের দোষ। একদল লোক আছে কথায় কথায় সৌদি আরবের দোষ, আপনার দোষটা আপনি নিজেও দেখলেন না একদিনও। আপনি উম্মার জন্য কি করেছেন? কেবল অমুক দেশের দোষ, কেবল পাকিস্তানের দোষ, আপনার কি দোষ? আপনি কোনো দোষ করেন? আপনি একেবারেই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার মতো চরিত্র নিয়ে বসে আছেন। কি করছেন আপনি? উম্মার জন্য আপনি করছেন কি? নিজের জন্য করছেন কি? আচ্ছা, আপনার ভাই বোনের জন্য কি করছেন বলেন? আপনার পরিবার পরিজনের জন্য কি করেছেন? কে বলতে পারেন আমার ভাই বোন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবে না? হাত তুলে বলতে পারেন একজনও? অসম্ভব। একজন আছে, মাশাআল্লাহ, আপনাকে তো নোবেল প্রাইজ দেওয়া দরকার। আমার ভাই বোন আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবে না, আমার আত্মীয় স্বজন কোনো অভিযোগ দিতে পারবে না, আমি তাদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেছি, পাড়া প্রতিবেশীর দায়িত্ব পালন করেছি। কয়জন বলতে পারেন? আপনার পাশের ফ্ল্যাটে যে আছে সেই তো জানেন, আপনারা চেনেন না, আপনি তাকে চেনেন না। সে লোকটা মাইরা মরে আছে না বেঁচে আছে তা তো আপনি জানেন না, তার খোঁজ খবর রাখেন আপনি। এটা তো মুসলমানরা। ইহুদিরা দেখেন কেমন ভাবে ওই গোটা ইহুদিরা কেন পৃথিবী নিয়ন্ত্রণ করছে জানেন? চাইনিজরা কেন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করতেছে জানেন? তাদের মধ্যে কি আছে? এই ভ্রাতৃত্ব আছে, উলায়া আছে, উলায়া। ইহুদিরা ইহুদি ছাড়া কারোর সাথে ব্যবসা করে না। আর আপনি হিন্দুর দোকানে আগে যান, ওর দোকানে কম দামে পাওয়া যাবে। মুসলমানের আপনি ডিসরিগার্ড করেন, তার পিছনে আপনি আরেকজনের লালিয়া দেন। মুসলমানকে কিভাবে আপনি ধ্বংস করবেন তার জন্য আপনি প্ল্যান পরিকল্পনা থাকেন। কেমনে হইল? আপনি আপনার মুসলমান ভাই ওর কাছে আমি এক টাকা বেশি হলো আমি তার কাছ থেকে কিনবো, কারণ আমি আমার মুসলিম ভাইকে দিলাম। ইহুদিরা এই কারণে সারা পৃথিবীর সম্পদের মালিক, চাইনিজরা সারা পৃথিবীর সম্পদের মালিক এই কারণে হয়ে গেছে। ওরা যেখানে যায় ওরা সংঘবদ্ধ। চাইনিজ দোকানে সে এক কিলোমিটার দূর হলেও চাইনিজ দোকানে গিয়ে সে কিনবে। ইহুদিরা যদি এক দেশ অতিক্রম করতো তাহলে আরেক ইহুদির কাছ থেকে কিনবে, আপনার কাছ থেকে জীবনও কিনবে না, আপনাকে সে প্রাধান্যই দেবে না। এটা হলো তাদের ওলায়া, এটা হলো তাদের ভ্রাতৃত্ব। এই ভ্রাতৃত্ব এটা আমাদের তৈরি, নিজেদের মধ্যে তৈরি করা লাগবে ভাইরা আমার। অতএব পারফেকশন, আপনি নিজকে ডেভেলপ করা, এটা কিন্তু অংশ। এটা অবশ্যই আপনাকে এক সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট কর্মী হিসাবে বা আমেল হিসাবে আপনাকে করাই লাগবে। আপনি স্কিল গতকাল জানিয়ে এসেছেন সিজেডএমে, এখন আপনি স্কিল আরো লেস। ইসলামের একামত মানে কি? মানে ইসলাম একা একামতের দিন মানে কি? একামতের দিন এটা একটা বিশাল অংশ। আপনি দেখেন না পৃথিবীতে গরিবদের জন্য যুদ্ধ করেছে এমন কোনো ইতিহাস নাই, সবাই ধনীদের জন্য যুদ্ধ করছে। এবং আপনারাও আমরাও সবাই ধনীদের কি কি করি, তাদের সব সবাইকে আমরা তাদেরকে তোষামোদ করি। দেখেন আপনি ধনীর কাছে গিয়ে তাকে আপনি কিভাবে তোষামোদ করেন, আর গরিবের আপনি দেখতে পারেন না। কিন্তু পৃথিবীতে একমাত্র সভ্যতা গরিবদের জন্য যুদ্ধ করেছে কা কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কাতিলান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন যে যাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য করে তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু সত্যিকার যুদ্ধ করেছেন বটে, যারা যাকাত দিতে চায়নি। আর পৃথিবীতে সকল ধনীদের জন্য আমরা যুদ্ধ করি। এই যে আমরা আমরা তো ডিফল্ট যুদ্ধ করি অনেকের, হয়তো আমেরিকার জন্য আমরা যুদ্ধ করছি, হতে পারে আমরা অমুকের জন্য, যেমন এই যে যারা যারা ইয়ে করে রাস্তায় মিছিল মিটিং করে, অমুকের পক্ষে তমকের চাই তমকের লাগবে, এটা কার জন্য বলে? আপনার জিনিসের জন্য বলছি। ওই লোকটারে হয়তো পাঁচশো টাকা দিয়ে নিয়ে এসছে, ও পাঁচশো টাকা দিয়ে এবং অমুকের পক্ষে সে মিছিল করতেছে, অথচ ওই লোক কিন্তু হয়তো হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, তার পক্ষে মিছিল করছে। অতএব ধনীদের পক্ষে পৃথিবীর আন্দোলন চলে, গরিবদের পক্ষে পৃথিবীতে কোথাও আন্দোলন চলে না। কিন্তু এই আন্দোলনটা করেছে ইসলাম, এবং সেই আন্দোলনের একটা বিশাল অংশ আপনারা। গোটা পৃথিবী জুড়ে কিন্তু যারা ডোনার তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সেমিনার কনফারেন্স হয়, যেমন এনজিও গুলো এই কাজ করে থাকে। তো আপনারা এই কাজগুলো করছেন, এবং যারা আল কাসেম, কাসেম হিসেবে যারা কাজ করেন তারাও কিন্তু একই কাজ করেন। কাসেম মানে কি? যারা ডিস্ট্রিবিউশন করছেন। ভালো করে খেয়াল করেন, আল ইসলাম আয়নার সামনে দাঁড়ান আজকে গিয়ে, আপনার নিজকে বলেন আমি কি মুসলমান? মুসলমান মানে কি? মুসলমান মানে হচ্ছে আপনি কি ইসলাম জানেন, ইমান জানেন, আপনার মধ্যে শিরক আছে কিনা? শিরক থাকলে তো আপনি মুসলমানই না। তাহলে শিরক বুঝতে হবে, আকীদা বুঝতে হবে, তাওহীদ বুঝতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি নামাজ পড়েন কিনা, নামাজ না পড়লে মুসলমানই না। ইসলামকে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ভেতর থেকে প্র্যাকটিস করতে হবে, অন্তর থেকে প্র্যাকটিস করতে হবে, উপলব্ধি করতে হবে। আপনাকে দেখলে মনে হবে যেন এটা মুসলমান, এবং আপনার মসজিদের সাথে কানেকশন থাকতে হবে। আপনি কোরআন তেলাওয়াত করেন কিনা আমি জানি না, কয়জন কোরআন শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারেন? কোরআন তেলাওয়াত না করতে পারলে আপনি কিসের মুসলমান? আপনি নামাজই তো পড়তে পারবেন, আপনার নামাজই তো হয় না। সূরা ফাতিহা না পড়লে আপনি কয়জন সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন? সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন, আপনি কিসের মুসলমান? আপনার নিজের জীবনে আল্লাহর দিন নেই, আপনি কিসের দিন প্রতিষ্ঠা করবেন? এটা তো দিন প্রতিষ্ঠার মুভমেন্ট। ভাইরা বোনেরা ভালো করে শোনেন, এটা এমনি মনে করবেন না যে আমি বলে যাচ্ছি আর শুনবেন যে উনি আসছে বলে গেছে, প্রফেসর মুক্তা আসছে কিছু কথা বলে গেছে। আমি তো আমার কথা, আমাদের তো এই তো, আমি তো সিজারেমের পক্ষ থেকে বলছি, এবং আমার কথা মানে সিজারেমের কথা। সেই কথাটা আপনাদেরকে বুঝতে হবে, এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে, নাহলে এই সেশনের প্রয়োজন ছিল না। আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের নিজের জন্যই বুঝতে হবে। মানুষ আজীবন দক্ষ থাকে না, যেটা আমি শুরুতে বলেছিলাম। আপনার দক্ষতা প্রতিদিন বাড়াতে হবে। আপনার যেমনিভাবে স্যালারি বাড়ে তেমনিভাবে আপনার দক্ষতা বাড়তে হবে। আপনার যেমনিভাবে এক্সপেকটেশন বাড়ে, আপনার প্রমোশন হয়, তেমনিভাবে আপনার দক্ষতার প্রমোশন হওয়া লাগবে। অতএব দক্ষতা বাড়ান, স্কিল ডেভেলপ করেন। স্কিল ছাড়া কোনো কোনো মুসলমান আনস্কিল হতেই পারে না। মুসলমান স্কিল থাকে। গোটা পৃথিবী মুসলমানরা বারোশো বছর শাসন করেছে স্কিলের কারণে, দক্ষতার কারণে। যে কোনো দক্ষতা আপনি অর্জন করতে হবে। আপনি যে কাজটা করেন এটা আপনি সুপ্রিমলি করেন। আল্লাহ তাআলা ওই লোক ব্যক্তিদেরকে ভালোবাসেন যারা সুন্দর করে তাদের কাজ করে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ইন্নাল্লাহা ইউহিব্বুল আবদা ইযা আমিলা আমালান আন ইউতকিনাহু। আল্লাহ ভালোবাসেন যখন কেউ কোনো কাজ করে সুন্দর করে করে। আমেরিকা গোটা পৃথিবীকে কেন নিয়ন্ত্রণ করে? কারণ ওরা সুন্দর করে পৃথিবী চালায়, ওদের দেশটা সুন্দর করে চালায়। বাউন্নটা তিপ্পান্নটা স্টেট একসাথে থাকে। আমরা তো ছোট একটা বাংলাদেশ পাই, প্রতিদিনই আমাদের বিভিন্ন অঞ্চল প্রায় আলাদা হয়ে যায়, তাই না? না আমরা স্বাধীন হয়ে যেতে চাই, আমরা স্বাধীন হতে চাই। এতগুলো রাষ্ট্র কেমন একসাথে থাকে? কি বিশাল বড় ম্যানেজমেন্ট দেখেছেন? এই কারণে গোটা পৃথিবী চালায়। বাউন্নটা তিপ্পান্নটা বাংলাদেশের চেয়েও বড় ওইটা। তাহলে কিভাবে এটা হলো? এটা হওয়ার নিশ্চয়ই একটা সুন্দর ম্যানেজমেন্ট আছে। আপনাদের এরকম স্কিল, ম্যানেজমেন্ট স্কিল ডেভেলপ করেন। আপনি যে কাজটাই করেন, আপনি কম্পিউটার টাইপিং করে, আপনি কখনো যান ব্রিটিশ কাউন্সিলে যান, দেখেন ওরা যখন কম্পিউটার টাইপিং করে তখন দেখবেন আপনি ওইখানে দাঁড়ায় থাকতে পারবেন না, আওয়াজ কি কাজ করতেছে। ওরাই কি পৃথিবী চালায়। আর আমি যে আওয়াজ করি পিঁপড়াও শুনে না।
আমি কাম করতে করতে ঘুমিয়ে পড়ি, কিবোর্ডে এরকম মাথা গিয়ে ঝুলে পড়ে, কেমনে কাজ করবেন আপনি? ওরা দৌড়ায়, ওরা দৌড়ায়, ওদের দিন শুরু হয় সকালবেলা, ফজরের পর, সূর্য ওঠার পরে ওরা ঘুমাইবে এটা চিন্তা করতে পারে না। আর আমরা আটটা নটার আগে ঘুম থেকে উঠবো এটা চিন্তা করতে পারি না। দুনিয়াকে এমনি শাসন করা যায়? পুরুষ কেবলমাত্র কোনো একটা জেন্ডারের নাম না। কোরআন আল্লাহ তাআলা বলেছেন রিজালুন লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। পুরুষ মানে কেবল দাঁড়িয়ে নাই, মানে দাঁড়িয়ে আছে, তারপরে কি আছে, তার দাঁড়িয়ে আছে, অথবা ধরেন এরকম চুল লম্বা হয় না, অথবা ধরেন তিনি এই এই আছে, এটা পুরুষ। আর মহিলা মানে যে তার দাঁড়িয়ে নাই, তার চুলগুলো লম্বা থাকে, এটা কেবল মহিলা এবং পুরুষের আইডেন্টিটি না। মহিলা এবং পুরুষের আইডেন্টিটি ভিন্ন। ওই ব্যক্তির আরবরা বলতো, যদি কোনো পুরুষ যদি ঠিক মতো যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ না করতে পারতো, তখন নারীরা বলতো তুমি গিয়ে আমাদের মতো চুড়ি শাড়ি পরে বসে থাকো, তোমার তো, তুমি তো পুরুষেরা। তার মানে পুরুষ মানুষ তিনি তার ওই কাজটি যথাযথভাবে তিনি সম্পাদন করতে পারেন। এইরকম ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ আপনাদেরকে হওয়া লাগবে প্রিয় ভাইরা।